আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ। সবাই শুনতেছেন আমাকে না? ঠিক আছে। ডি এর ক্ষেত্রে কি হয়? ডি এর ক্ষেত্রে 65 থেকে 85 ভোল্ট পর্যন্ত হয়। তো এখন এটা তো আর ব্যাটারিতে নাই, তাই না? তাহলে এটা কোথা থেকে আসে? এটা আসে দেখেন, এই যে ফ্রম ব্যাটারি, ব্যাটারি থেকে 12 ভোল্ট। হ্যাঁ, 12 ভোল্ট কোথায় আসে? এটা কিন্তু ইনজেক্টর যায় নাই, এখানে কিন্তু 12 ভোল্ট সরাসরি যে ইনজেক্টর আসছে। এই 12 ভোল্ট আসছে কোথায়? বুস্ট সার্কিটে। কিসে? ভোল্ট পাওয়ার সাপ্লাই, এই 12 ভোল্ট 12 ভোল্টেজ এই ইঞ্জিন ইসিউতে আসে। এটা কি? ইঞ্জিন ইসিউ, তাই না? এই ইঞ্জিন ইসিউতে এসে যে বুস্ট সার্কিটে আসে, এই যে বুস্ট সার্কিটে আসে, বুস্ট সার্কিটে আসার পরে এটা 12 ভোল্ট থেকে এটা 65 ভোল্ট হয়, ঠিক আছে? 65 থেকে 85 ভোল্ট হয়, ঠিক আছে? এখন এই ভোল্টেজটাই দেখেন, এই যে ইনজেক্টর গুলোতে কিন্তু আলাদা আলাদা। এই যেমন ইনজেক্টরে এটা হচ্ছে আমার পাওয়ার, এটা গ্রাউন্ড, ঠিক একইভাবে এটা এটা পাওয়ার, এটা গ্রাউন্ড, এটা পাওয়ার, এটা গ্রাউন্ড, এটা পাওয়ার, এটা গ্রাউন্ড। এখন এখানে ক্ষেত্রে কি দেখলাম? এখানে দেখলাম পাওয়ার সার্কিটটা মানে পাওয়ার সাইডটা সরাসরি ব্যাটারি থেকে ইনজেক্টরে আসে, আর গ্রাউন্ডটা হয়তো ইঞ্জিন ইসিউতে। এখানে দেখেন জিনিসটা কিন্তু উল্টা, এখানে কিন্তু পাওয়ার এবং গ্রাউন্ড দুইটাই কিন্তু ইঞ্জিন ইসিউ থেকে যাচ্ছে। এই যে এটা আমার পাওয়ার সাইড, এটা হচ্ছে আমার গ্রাউন্ড সাইড, তাই না? তাহলে আমি একটু জুমিং করি, তাহলে এই যে এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে আমার গ্রাউন্ড, এটা পাওয়ার, এটা গ্রাউন্ড, এটা পাওয়ার, এটা গ্রাউন্ড, এটা পাওয়ার, এটা গ্রাউন্ড। এখন সবার কোশ্চেন থাকতে পারে যে আমরা জানি যে যে কোনো সার্কিট কমপ্লিট করতে হলে আমার একটা পজিটিভ লাইনও লাগবে, আবার নেগেটিভ লাইনও লাগবে, মানে পজিটিভ সাপ্লাইও লাগবে, আবার গ্রাউন্ড সাপ্লাইও লাগবে, তাই না? আমরা কিন্তু ইনজেক্টরের পজিটিভও পাইছি, আবার গ্রাউন্ডও পাইছি, পজিটিভও পাইছি, গ্রাউন্ডও পাইছি, কিন্তু বুস্ট সার্কিটের পজিটিভ দেখতেছি, এই যে এটা তো পজিটিভ, তাই না? এটা তো পজিটিভ আসলো, এই যে পাওয়ার সাপ্লাই সরাসরি 12 ভোল্ট এখানে আসলো, তাহলে এটা নেগেটিভটা কোথায়, তাই না? তা এই নেগেটিভটা না থাকলে তো এই বুস্ট সার্কিট ঠিকমতো কাজ করবে না, তাই তো? এটা নেগেটিভটা হচ্ছে এই যে এখানে দেখেন, দেখছেন আলাদাভাবে দেখাইছে, এটা নেগেটিভ সার্কিটটা, এই বুস্ট সার্কিটের নেগেটিভটা হচ্ছে আমার ইঞ্জিন ইসিউ থেকে বডির যে কোনো একটা জায়গায় গ্রাউন্ডেড করে দিচ্ছে এটা, ঠিক আছে? সো যদি কোনো কারণে ডিআই ইনজেক্টরে পাওয়ার না আসে, তাহলে আমরা দুইটা জায়গা প্রথম চেক করব। একটা হচ্ছে এই যে ব্যাটারি থেকে যে 12 ভোল্ট আসে, এই 12 ভোল্ট যে বুস্ট সার্কিট, মানে যে বুস্ট সার্কিট ঢুকতেছে, এখানে পাওয়ারটা চেক করব, এবং এখানে পাওয়ার যদি না থাকে আমরা এই গ্রাউন্ডটাও চেক করব। হ্যাঁ, গ্রাউন্ডটা ইঞ্জিন ইসিউ থেকে বের হইয়া কোনো একটা বডিতে, মানে ইঞ্জিনের চেসিসের, মানে গাড়ির বডির কোনো একটা পার্টে এই গ্রাউন্ডেডটা সিল করে দেওয়া হয়েছে, তাই না? এখানে দেখতেছেন আপনারা? আচ্ছা, এই কয়েলের ক্ষেত্রে যেটা হয়, আমরা জানি যে প্রাইমারি ওয়াইন্ডিং থাকে এক পাশে, আরেক পাশে সেকেন্ডারি ওয়াইন্ডিং থাকে, তাই না? তো প্রাইমারি ওয়াইন্ডিং এ কি থাকে আমার, এই যে প্রাইমারি ওয়াইন্ডিং এ আমার আমি লিখে রাখছি যে 10 টার্নস, 10 টার্নস হচ্ছে আমার এই কয়েল থাকে, মানে 10টা পেঁচানো কয়েল থাকে, তাই না? আর এই সেকেন্ডারি সার্কিটে কি থাকে, সেকেন্ডারি ওয়াইন্ডিং এ 100 টার্নস থাকে, ঠিক আছে? ধরে নিলাম 100 টার্নস। তো আমার প্রাইমারি সাইডে যে এই যে এই সাইডটাতে যদি হয় 40 ভোল্ট, মানে 14 ভোল্ট, তাহলে উল্টা এই 14 ভোল্টে যদি 10 টার্নসে যদি 14 ভোল্ট হয়, তাহলে 100 টার্নসে কত ভোল্ট হবে? 1400 ভোল্ট হবে। এই যে সেকেন্ডারি সার্কিট, এই যে সেকেন্ডারি সার্কিটটা দেখা যাচ্ছে, এই সেকেন্ডারি সার্কিট থেকে কিন্তু এসে আমার এই জায়গা থেকে কিন্তু আমার এই যে স্পার্ক প্লাগে আসে, স্পার্ক প্লাগে এই যে স্পার্ক প্লাগ কিন্তু স্পার্কিং করে, তাই না? তাহলে এই প্রাইমারি সাইডে যদি 14 ভোল্ট হয়, তাহলে সেকেন্ডারি সাইডে 1400 ভোল্ট হবে, তাই তো? তো এটাকে আমরা স্টেপ আপ ট্রান্সফরমার বলতে পারি। কয়েল এক ধরনের স্টেপ আপ ট্রান্সফরমার। হ্যাঁ, ঠিক একইভাবে এই যে ইঞ্জিন ইসিউর ইনসাইডে যে এই যে বুট সার্কিট, এখানে ট্রান্সফরমার আছে, এই স্টেপ আপ ট্রান্সফরমার এ কি করে 12 ভোল্টকে নেয়, নিয়ে সে এই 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 পরিমাণ ভোল্টেজ সে জেনারেট করে। এবার হচ্ছে থ্রোটল বাল্ব কন্ট্রোল সার্ভো। হ্যাঁ, থ্রোটল বাল্ব কন্ট্রোল সার্ভো। তো থ্রোটল বাল্ব কন্ট্রোল সার্ভোটা হচ্ছে আমার অলরেডি আমরা কিছুক্ষণ আগে ডিসকাস করে ফেলছিলাম। এই যে এটা হচ্ছে এক ধরনের ডিসি মোটর, হ্যাঁ ডিসি মোটর, বাট এটার যে সিগন্যাল সেটা হচ্ছে পিডব্লিউএম, পালস ওয়াইড মডুলেশন। কারণ হচ্ছে এই মোটরটাকে আমরা সামটাইমস ক্লকওয়াইজও ঘুরাইতে পারি, আবার অ্যান্টি ক্লকওয়াইজও ঘুরাইতে পারি। তো সেজন্য এটার যে সিগন্যাল সেটা হচ্ছে পালস ওয়াইড মডুলেশন সিগন্যালটা ইউজ করা হয়। আচ্ছা, এখানে যেটা হচ্ছে এই যে আমার এই যে থ্রোটল বাল্বের এই যে এই পোর্শনটাতে আমার এই মোটর, এই ডিসি মোটরটা দেখা যায়। আমরা যদি কেউ এই যে থ্রোটল বাল্বের এই পোর্শনটা, এই প্লাস্টিকের এই অংশটা যদি ওপেন করি, তখনই আমরা এই ভিতরে এই থ্রোটল বাল্বের এই যে ডিসি মোটরটা দেখতে পাই।
হ্যাঁ, এবং এই থ্রোটল বাল্বের এই যে এই শ্যাফটের মধ্যে এই যে একটা পিনিয়াম থাকে, এই যে পিনিয়াম গিয়ার, এই যে এখানে পিনিয়াম গিয়ার আছে, পিনিয়াম গিয়ার। আর হচ্ছে আমার যে থ্রোটল বাল্ব, এটা হচ্ছে আমার থ্রোটল বাল্ব, এই থ্রোটল বাল্ব বরাবর একটা সেক্টর গিয়ার থাকে, হ্যাঁ, সেক্টর গিয়ার থাকে। আর এই সেক্টর গিয়ারের মাঝখানে থাকে ইন্টারমিডিয়েট গিয়ার। আচ্ছা, আমি একটু সবার কাছে কোশ্চেন করি যে এই ইন্টারমিডিয়েট গিয়ারটা কেন, এটা কেন ইউজ করছে? এই মোটরকে তো সরাসরি এই পিনিয়ামের সাথে কানেক্টেড করে দিতে পারতো, তাই না? হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শিওর আপনাদের আইডিয়া আছে, কিন্তু এখন আপনাদের হয়তোবা আপনারা মনে করতে পারতেছেন না। আমি একটু জাস্ট বলি, মনে করেন এ হচ্ছে একটা পিনিয়াম, হ্যাঁ, আমি একটু এখানে ড্র করার চেষ্টা করি, সরি এটা হয় নাই। আচ্ছা আচ্ছা, এখানে যদি আমি একটা পিনিয়াম আঁকি, মনে করেন এটা হচ্ছে আমার, এটা হচ্ছে একটা পিনিয়াম। তো এখানে এই পিনিয়ামের সাথে যদি আমি, এই পিনিয়ামের সাথে যদি আরেকটা পিনিয়াম আমি কানেক্টেড করে দিই, তো এই পিনিয়াম যদি ক্লকওয়াইজে ঘুরে, হ্যাঁ, ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ তো সবাই বুঝেন, তাই তো? আচ্ছা, এই পিনিয়ামটা যদি ক্লকওয়াইজে ঘুরে, তাহলে এই পিনিয়ামটা কি ক্লকওয়াইজে ঘুরবে? ইয়েস, অ্যান্টি ক্লকে ঘুরবে। তো তাহলে আমার হচ্ছে এই ডিসি মোটরের এই পিনিয়ামটা যদি এই পিনিয়ামের সাথে সরাসরি কানেক্টেড করে দিতাম, তাহলে ডিসি মোটর যেদিকে ঘুরতো, এই আমার থ্রোটল বাল্ব এর উল্টা দিয়ে ঘুরতো, তাই না? তো ডিসি মোটরের মানে পজিশনিংটা যেদিকে ঘুরবে, এই আমার থ্রোটল বাল্বটা পজিশনিং সেম একই দিকে ঘোরার জন্যই আমার এই মাঝখানে ইন্টারমিডিয়েট গিয়ারটা ইউজ করা হয়েছে। কিভাবে? এই যে এটা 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 আমি ধরে নিলাম ডিসি মোটরের পিনিয়াম, এটা ক্লকওয়াইজে ঘুরতেছে, তাহলে এই ইন্টারমিডিয়েটটা অ্যান্টি ক্লকে ঘুরবে। আমি যদি পাশে আরেকটা পিনিয়াম কানেক্ট করি, তাহলে এটা যদি ইন্টারমিডিয়েট, এটা যদি হচ্ছে অ্যান্টি ক্লকে ঘুরে, তাহলে এটা আবার কিসে ঘুরবে? ক্লকওয়াইজ ঘুরবে। তাহলে বোঝা গেছে কেন ইন্টারমিডিয়েট গিয়ার বা ইন্টারমিডিয়েট পিনিয়াম ইউজ করা হয়। আচ্ছা, এই যে এই মোটরটা, আমি বলছিলাম এই মোটরটা ডিসি মোটর, তাই না? এই যে ডিসি মোটরের এই হচ্ছে আমার সার্কিটটা। এখানে দেখেন ডিসি মোটরটা কিন্তু সরাসরি এই, যেহেতু এটা পিডব্লিউএম, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে পালস ওয়াইড মডুলেশন এই মোডে চলে। দেখেন এখানে কিন্তু এই যে অ্যারোটা কিন্তু একদিকে, তাই না? এই যে গ্রাউন্ডের ক্ষেত্রে গ্রাউন্ডটা কিন্তু এই যে engineecu থেকে এই গ্রাউন্ডেরটা বের হয়ে কিন্তু বডিতে গ্রাউন্ড হয়। That means পজিশনিংটা একটা অ্যারোটা ওইদিকে দেওয়া আছে। কিন্তু এখানে দেখেন এখানে দেখেন অ্যারোটা এদিকেও দেওয়া আছে, আবার উল্টা দিকেও দেওয়া আছে। That means sometimes এটা পজিটিভ, এটা নেগেটিভ, আবার সামটাইমস এটা পজিটিভ, এটা নেগেটিভ। বুঝতে পারছি? পজিটিভ হলে কি হয়, আমি যদি চিন্তা করি, আমি একটু জাস্ট এখানে ড্র করি, পজিটিভে কি হয়, আমার এদিক দিয়ে পাওয়ারটা যায়, তাই না? আর নেগেটিভ দিয়ে পাওয়ারটা আসে। এখন এটা তো উল্টানুপাতিক হইতে পারে, মানে এটা হচ্ছে এই অ্যারোটা হচ্ছে এটা, আবার এই অ্যারোটা হচ্ছে ভিতরেরটা, আবার এটা তো উল্টো হইতে পারে, এটা হচ্ছে এখানে এই এখানে এদিকে না এসে এটা হচ্ছে এদিক দিয়ে যাবে আর এদিক দিয়ে ব্যাক করবে। সেই জন্যই এখানে দেখেন অ্যারোটা দুই দিকে দেওয়া আছে, মানে এদিক দিয়ে যেতেও পারে জিনিসটা, ডাটাটা যায়, আবার এদিক দিয়ে আসেও, আবার ঠিক একইভাবে দুইটাই একই দিকে। এই পালস ওয়াইড মডুলেশনটা, এই মোটরটা, এই servo motor, throttle valve control servo যেটা বা সার্ভো মোটর যেটা আমরা বলি, সেটারও কিন্তু সরাসরি পাওয়ার অ্যান্ড গ্রাউন্ডেডটা দুইটাই কিন্তু engineecu থেকে যায়, কারণ এখানে পাওয়ার অ্যান্ড গ্রাউন্ডটা চেঞ্জেবল।